হরিবল হরিবল, জয় হরিবল। তাই সাধু মহাজন কি বলেছে? কোন জীবের কোন ভাগ্যে যদি শ্রদ্ধা শ্রদ্ধা ভক্তি হয়, তবে সেই জীব দেখো সাধু সঙ্গ করায়। সাধু সঙ্গ করাতে হয় শ্রবণ কীর্তন, শ্রবণান্তে হয় জীবের অনর্থ বর্তন। অনর্থ বর্তনে হইতে ভক্তি নিষ্ঠা হয়, নিষ্ঠা হইতে বারে জীবের রুচি উপজয়ে। রুচি হইতে বারে দেখো আসক্তি প্রচুর, আসক্তি হইতে বারে তার কৃষ্ণ বিভ্রান্ত। আর সেই ভাব গাঢ় হইলে ধরে প্রেম না, সেই প্রেম প্রয়োজন সর্বানন্দ ধাম। আর সেই প্রেমে কেউ যদি একবার বিরহিত হয়, প্রেমানন্দে হরি বলে সে তখন এই ধুলাতে গড়ায়। হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল, জয় হরি বল, জয় হরি বল।